এবার হনুমানের কামড় খেল পুলিশ। ঘটনাটি ঘটেছে সিউড়ির এলসি কলেজের কাছাকাছি। কর্মরত অবস্থায় পুলিশ কর্মীর কাছাকাছি চলে আসে একটি হনুমান। প্রথমেই কিছু আভাস না পাওয়া গেলেও কিছুক্ষণ পরেই হঠাৎ পুলিশ কর্মীর কাঁধে ওঠে কামড় বসায় পুলিশ কর্মীর গালে। ঘটনায় আহত হয় পুলিশ কর্মী, চিকিৎসাধীন হন সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটালে। প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয় ওই পুলিশ কর্মীকে। বেশ কয়েকদিন ধরে ওই এলাকায় হনুমানের কামড়ের ঘটনা একাধিকবার হয়েছে বলেই স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। প্রথমেই বন দপ্তরের কাছে কোনো লিখিত অভিযোগ না এলেও এই মুহূর্তে হনুমানটিকে ধরার জন্য খাঁচা পাতা হয়েছে বলেই জানা যাচ্ছে।
আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের ওপরে এসে কামড়ে দিল। এটাই হচ্ছে, আর কিছু না।
আ- আরো তো অনেকজনকে কামড়েছে বলছে।
ওটা ধরেন আমি এখন একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।
শোনা যাচ্ছে ওই এলাকায় নাকি এই হনুমানের উৎপাত কয়েকদিন ধরেই চলছে।
ও না, ওটা আমি বলতে পারবো না, আমি তো আজকে আজকে গিয়েছি হঠাৎ করে, ওটা বলতে পারবো
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে কি বন দপ্তরে বলা হয়েছিল?
না। এখনো বলা আমি আমাদের তো ওটা আমি বলতে পারছি না, ঠিক আছে, ওটা ওনাদেরকে বললাম। হুম, এবার ওনারা কী করেছে সেটা বলা যায় না।
আচ্ছা, ঠিক। কি নাম আপনার?
আমার নাম সন্তোষ চৌধুরী।
জি।